শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
এবারের গঙ্গাসাগর মেলাতে পুণ্যার্থীদের জনস্রোত চলছে, এমনটাই জানালেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। শনিবার দুপুর পর্যন্ত সাগর মেলায় 45 লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়েছে। বাকি রয়েছে আরও 3 দিন। এবারের মেলায় ভিড়ের নয়া রেকর্ড হবে বলে অনুমান জেলা প্রশাসনের। শাহী স্নানের যোগ রবিবার রাত 12টা 13 মিনিট থেকে শুরু হচ্ছে, চলবে পরের দিন বেলা 12টা 13 মিনিট পর্যন্ত। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঙ্গাসাগর মেলায় পৌঁছে গিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসু, শোভনদেব চট্টোপাধ্যায়, স্নেহাশিস চক্রবর্তী ও বঙ্কিম হাজরা। পুণ্যার্থীদের সুবিধার জন্য এবার 10,000-এরও বেশি শৌচাগার নির্মাণ করা হয়েছে। বাবুঘাট থেকে kakdwip এর লট নম্বর 8 ও কচুবেড়িয়া থেকে সাগর মেলা পর্যন্ত 2500 অতিরিক্ত বাস চালানো হচ্ছে। নদীতে চালানো হচ্ছে 38টি ভেসেল, 6টি বার্জ ও 110টি লঞ্চ। kakdwip এর লট নম্বর 8, কচুবেড়িয়া, বেনুবন মিলিয়ে এবার 22টি জেটি করা হয়েছে। শনিবার রাতভর পুণ্যার্থী আসার ফলে চাপ বাড়বে প্রশাসনের। সেজন্য ভিড় সামাল দেওয়ার জন্য কলকাতা থেকে kakdwip পর্যন্ত একাধিক বাফার জোন করা হয়েছে। পুণ্যার্থীরা এখানে বিশ্রাম নিতে পারবেন। এদিন মেলায় একটি প্রেস প্যাভিলিয়নের উদ্বোধন করেন জেলা শাসক সুমিত গুপ্তা। এ পর্যন্ত 5 জন পুণ্যার্থীর শারীরিক অবস্থার অবনতি হওয়ার জন্য হেলিকপ্টারে করে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। অপরাধমূলক কাজের জন্য 180 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট 410 জন নিখোঁজ হয়েছিল। তার মধ্যে 394 জনকে খুঁজে পাওয়া গিয়েছে। তাদেরকে পরিবারের কাছে পৌঁছেও দেওয়া হয়েছে। অপরাধ দমনে 18টি বিশেষ টিম রাখা হয়েছে। মোট 14,000 পুলিশ মোতায়েন রাখা হয়েছে। সমস্ত পয়েন্টে 43টি ওয়াচ টাওয়ার রয়েছে। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস জানান, মেলার বাজেট রয়েছে 250 কোটি টাকা। তবে যেভাবে জনস্রোত আসছে তাতে এই বছর গঙ্গাসাগর মেলার বাজেট বাড়তে পারে। সব মিলিয়ে এই বছরের গঙ্গাসাগর মেলা অতীতের সব রেকর্ড ছাপিয়ে যাবে, এমনটাই মনে করছে জেলা প্রশাসন। এই মুহূর্তে শাহী স্নানের যোগের অপেক্ষায় পুণ্যার্থী থেকে সাধু সন্তরা। গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও গোপাল মণ্ডলের রিপোর্ট, biswa samachar। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।